নমস্কার, আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, এখানটায় রেসিপি হচ্ছে কি ধনিয়া রুই, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো, ধনে পাতা দিয়ে এই রেসিপি আমি করেছি বলে নাম দিয়েছি ধনিয়া রুই। আমরা ধনিয়া চিকেন খেয়েছি বা ধনিয়া ভেটকি খেয়েছি, কিন্তু আজকে আমি রুই মাছটা করবো ধনে পাতা দিয়ে। দেখো, এর জন্য কী করলাম, ধনে পাতা দুয়াটি নিয়েছিলাম, তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নেব। আর ওপাশে একটা আদা আর রসুন দিয়েও একটা পেস্ট করা হবে। দেখো, এখানে মাছগুলোকে আমি কী দিয়ে ম্যারিনেট করলাম না, লবণ দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। 7 থেকে 10 মিনিট রাখলেই হয়ে যাবে। এবার মাছগুলো দেখো, আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, মাঝারি করে এই মাছটা ভাজতে হবে, তাহলে এই রেসিপিটা খেতে খুবই ভালো হবে। এবং মাছ অনেক সময় ভাজার সময় যে লঙ্কা বা হলুদ দেওয়া হয়, এখানটায় এই ধরনের কিছু দেওয়ার দরকার নেই, শুধু গোলমরিচ আর লবণ দিয়ে এই মাছটা ভাজতে হবে। আর ধনে পাতা যে পেস্ট করেছিলাম সেটা দিলেও আরও খেতে ভালো লাগতো, কিন্তু ধনে পাতা যে পেস্টটা ওটা আমি একটু পরে করেছিলাম, যার জন্য দেওয়া হয়নি। যাই হোক, মাছগুলোকে তোমরা দেখছো উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজার বললাম দরকার নেই। দেখো, এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে মাঝারি। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি যে অন্য মাছগুলো ছিল সেই মাছগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। তা বন্ধুরা, আমরা ধনেপাতা এই সময় যেহেতু শীতকালে বেশি পাওয়া যায়, সেই জন্যে ভাবলাম ধনেপাতা দিয়ে রুই মাছ এনেছি, টাটকা একদম পুকুরের রুই মাছ, জ্যান্ত ছিল বন্ধুরা। এখানে প্রায় ওজন ছিল 1 কিলো 350-র মতো। তা তাহলে সেই মাছ দিয়ে একটা ধনেপাতা দিয়ে রেসিপি করি। তা যাই হোক, ভাজা হয়ে গেছে মাছগুলো। এবার বাকি যে তেলটা ছিল সেই তেলেই একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো। খুব বেশি লাল করার দরকার নেই, মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে এলে আদা আর রসুনের যে পেস্ট দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দেখো, এখানে 2 চামচ আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে এটা নেড়ে চেড়ে নেবো, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। দেখো, এবার রান্নাতে আমি সামান্য হলুদ দেবো, কিন্তু লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর ঝাল আনার জন্য আরেকটা জিনিস দেবো, সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি। দেখো বন্ধুরা, গোলমরিচের গুঁড়ো, এই ধনিয়া রুইয়ে গোলমরিচের গুঁড়ো দিলে টেস্টটা প্রচণ্ড খুব ভালো হয়, খেতে খুবই ভালো লাগে। আর লঙ্কার গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। এবার দেখো, পেস্ট করে রাখা ধনে পাতা যেটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাও খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে।
প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে দেখবে একটু তেল ছেড়ে দিয়েছে। এবার লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আরও মিনিট খানেক কষিয়ে নেবো। নিয়ে এবার ধনে পাতা যে পেস্ট করেছিলাম সেটা ধুয়ে জলটা দিয়ে দেবো, আর বাকিও কিছুটা জল দিয়ে দেবো। বন্ধুরা এখানে দেওয়া হয়ে গেছে। এবার ফুললে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। তা বন্ধুরা, গরম ভাতের সঙ্গে এই ধনিয়া রুই খেতে খুবই ভালো লাগে। বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে জানিও কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর যারা নতুন আছো চ্যানেলে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আরও মিনিট তিনেকের মতো আমি ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার ধনিয়া রুই। দেখো এখানে সামান্য গোলমরিচের গুঁড়ো আবার দিলাম, আর কিছুটা হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়েছি। এটা স্কিপ হয়ে গেছে। যাক বন্ধুরা, হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপি ভালো থাকলে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো। আজকের রেসিপি এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল।